বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা B-Tab। B-Tab একটি ক্ষুধামন্দ ও রুচি বৃদ্ধিকারক ঔষধ। বাংলা ওষুধটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় তৈরি। প্রস্তুতকারক কোম্পানি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি। এর কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: পাকস্থলীর দুর্বলতা, হজমকারী শক্তিবর্ধক ও যকৃতে প্রদাহ কার্যকর। শরীরের স্বাস্থ্যের পরিবর্তনে ভালো কাজ করে, অর্থাৎ মোটা হওয়ার কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: এক দুইটি ট্যাবলেট দৈনিক এক থেকে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তবে এই নিয়মে ওষুধ সেবন করলে শরীর ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিচের এই নিয়মে সেবন করুন। প্রথম সাত দিন প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করবেন। এরপর দুই থেকে তিন দিন পর পর একটি ট্যাবলেট অথবা চার পাঁচ দিন পর পর একটি ট্যাবলেট নিয়মিত খেতে হবে। তাহলে শরীরের জন্য ভালো ফল পাবেন আর আপনার স্বাস্থ্য হবে ও মোটা হবেন। আঠারো বছরের নিচে প্রযোজ্য নহে। তবে আমার মতে খুব বেশি প্রয়োজন না হলে এই ওষুধ না খাওয়াই ভালো, কারণ এই ওষুধ খেলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত মাত্রায় সেবনে শরীরে পানি জমতে পারে, মুখ, হাত পা ও শরীর ফুলে যেতে পারে এবং শরীরে ব্রণের মতো হতে পারে ইত্যাদি। সতর্কতা: আঠারো বছরের নিচে এই ওষুধ প্রযোজ্য নহে। যাদের কিডনি, লিভার ও হাড়ের সমস্যা আছে তারা এই ওষুধ পরিহার করুন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করা যাবে না। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।